নিউ মার্কেটে বোম ফিট করে রাখছিল, তখন আমি নিউ মার্কেটে কাজ করতাম। আমি আমার বাবা আজ পর্যন্ত এক ফোঁটা চোখের পানি হলো না আমার মার লেগা। আর আমার মা এক মাস পনেরো দিন বেঁচে ছিল, ষোলো দিন গেলে মারা গেছে ঠিক শনিবার দিন দুপুর এগারোটার সময়। গিয়ে আর কি আর করুম, গাড়ি গুড়ি চালামু, আমি তো অটো গাড়ি চালাতে জানি।
জীবিত মানুষের শরীরে জীবন্ত পোকা, পোকাগুলো কিলবিল করছে, মাংসগুলো ধীরে ধীরে ক্রমশ আক্রান্ত করছে এবং শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে। ভেবে দেখেছেন কতটা ভয়ানক? আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সোহেল রানা, তিনি গত তেরোই ফেব্রুয়ারি আমাদের Child and Old Age Care উদ্ধার হয়ে আসেন এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে। আমরা একটু তার মুখ থেকেই শুনব তিনি কেন রাস্তায় পড়েছিলেন এবং কেন তার শরীরের এই একদম বিপর্যস্ত অবস্থা, শরীর জুড়ে এত ক্ষত, এত ঘা কিভাবে হয়েছে, একটু যা আমরা শুনবো তার মুখ থেকে। সোহেল রানা ভাই, আপনি কেমন আছেন?
এই তো মোটামুটি একটু ভালো আছি।
আপনার একটু বলবেন আপনি রাস্তায় কেন পড়েছিলেন?
রাস্তায় পড়েছিলাম, আমার পরিবার, আমার বাপে আমার মারে খেদাই দিচ্ছে দিকা, এই কারণে আমি রাস্তার পথে আসছিলাম।
তো রাস্তায় কেন পড়ে থাকবেন? আপনি কোনো কাজ করতেন বা কিছু কি করতেন?
গার্জেন ছাড়া কেউ কাজে নিতে চায় নাই,
পরে
পরে আমি রাস্তায় যেহেতু পড়ে, আমি ছোটো থেকেই রাস্তায়
রাস্তায় কি করতেন?
এই বাঙ্গার ভঙ্গে ঠুকাইতাম, কাগজ ঠুকাইতাম, ওটি বেচে হোটেলে বাটাট খাইতাম।
তো সেখান থেকে আপনার এই যে সারা শরীরে ক্ষত এবং দেখলাম আপনার একটি কান একদম মানে পড়ে গেছে পোকায় আক্রান্ত হয়ে, এটা কিভাবে হয়েছে?
এটা হয়েছে সাগার বোটে থেকে যে জিলাপি নিতে গিয়া
শুরু থেকে আপনি জিলাপি নিয়েছেন, সেখান থেকে কি হয়েছে?
কোনো জায়গায় দুধ চা পাইতাছি না, রাত বাজে দুই তিনটার মতন, ওই টাইমের কাহিনী। সাগার বোটে থেকে আমি জিলাপি না করে ধরে বইছিলাম। এই অবস্থাটা খারাপ। দোকানে মাঝনে কিছু কয় নাই, কর্মচারী বাইরে লাথি মারছে আমারে।
লাথি মারার পর আপনি গরম তেলের ভিতর পড়ে গেছেন,
হ্যাঁ, পরে দিয়ে অনেকজন ওরা মারছে।
এরপর আপনি ডাক্তার দেখান নাই?
ডাক্তার কাছে গেছিলাম, কয় যে কোনো একটা গার্জিয়ান লাগবো, নাহলে থাকতে পারবো না এখানে, মেডিকেলে ভর্তি থাকতে কইছে আমারে। অনেক লোক লাগে আমার গার্জিয়ান, আমার তো গার্জিয়ান নাই।
তারপরে যে আপনার শরীর জুড়ে একদম পোকায় বাসা বেঁধেছে, ওই সময়ের যে অনুভূতি বা ওই সময় যে কষ্ট অনুভব করেছেন, আর এখন এখানে আছে, এখানে কেমন আছেন?
এখানে খুব ভালো আছে ঠিকই, কিন্তু একটু মাঝে মাঝে একটু কষ্ট হয়ে যায় আমার।
কেন কষ্ট হয়?
যেরকম একটু আটা রুটি খাইতে মন চায়, তারপর একটু স্মোক সিগারেট একটু ফুয়াইতে মন চায়, এই লেগে মানে একটু খারাপ লাগে।
ধূমপান করা বা নেশা করা এটা তো মানুষের জন্য অনেক ক্ষতিকর। তো মন ইচ্ছা হয় না যে স্বাভাবিক জীবনযাপন করব, এখানে যারা আছে এদের সাথে এভাবে থাকবো, এরকম মনে হয় না?
হ্যাঁ, এটা তো মনে হয় আমার, মানে সবার সাথে থাকি, হাসি খুশি থাকি, ভালো লাগে। তো মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে দিক দিয়ে এই একটু খারাপ লাগে, স্যার এসে কোনো খারাপ লাগে না আমাদের।
শারীরিক সুস্থতা এখন কোনো ধরনের যে আপনার মনে হচ্ছে যে খুব জ্বালা যন্ত্রণা করতেছে, যেখানে ইয়া ছিল, ক্ষত ছিল, এটা ঠিক হয়েছে এখন একটু আগের থেকে?
হ্যাঁ, আগে তো একটু ভালো আছে।
আমরা শুনছিলাম সোহেল রানা ভাইয়ের মুখ থেকে তার সেই সময়ের যে অনুভূতি, রাস্তায় পড়েছিল একজন, আমরা তো মানুষ, মানুষ রাস্তায় পড়ে আছে, তার শরীরে পোশাক পোকা বাসা বেঁধেছে, আসলেই খুবই এটা কল্পনা করা যায় না, জাস্ট ভিতরে আসলে শিহরণ জাগে। আমরা একটু তার পরিচর্যা যিনি করেন, আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সিনিয়র স্টাফ নার্স যিনি রয়েছেন মিখাইল মধু, আমরা একটু তার কাছ থেকে শুনবো যে তার শারীরিক অবস্থা এখন কেমন এবং তিনি কেমন আছেন। ভাই একটু বলবেন উনি এই মুহূর্তে ওনার শারীরিক অবস্থা কি?
উনি হচ্ছেন সোহেল রানা, বয়স চল্লিশ বছর, চকবাজার মডেল থানা অধীন এলাকা থেকে আমাদের এখানে আসছেন। তো উনি যখন প্রথম আসছেন তখন ওনার অবস্থা খুবই শোচনীয় ছিল, কারণ ওনার একটা কান ছিল না, আর সারা শরীর যাব শরীরে ঘা ছিল অনেক, আর পচা দুর্গন্ধ এগুলো অনেক ছিল। একটা স্বাভাবিক মানুষ আসলে তার কাছে যাওয়াটাও দুষ্কর হয়ে দাঁড়ায়, এরকম পরিস্থিতি ছিল ওনার। কানে অনেক পরিমাণে পোকা, ডাক্তারের পরামর্শ অনুসারে প্রতিনিয়ত ড্রেসিং দিচ্ছি এবং দীর্ঘ তিন দিন আমাদের এখানে আসার পরে তিন দিন থেকে চার দিন আমরা পোকা বের করছি। তারপরে এখন ওনার অবস্থা অনেকটাই ভালো এবং আমরা আশা ও বিশ্বাস করি যে উনি আরও তাড়াতাড়ি সেরে উঠবেন এবং সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।
আমরা শুনছিলাম মিখাইল মধু যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন তার মুখ থেকে, তিনি আগের থেকে অনেকটাই এখন সেরে উঠেছেন এবং আমরা এটা বিশ্বাস করি এখানে যে সেবা এবং পরিচর্যায় তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। তবে যে বিষয়টা না বললেই না, যে তিনি বলেছেন এর কাছে যাওয়া দুষ্কর, এমন খারাপ পরিস্থিতিতে ছিল, এমন বিপর্যস্ত অবস্থায় ছিল। কাজে আমরা বলবো আমরা একটু মানবিক হই, মানুষগুলো রাস্তায় পড়ে আছে, তাদেরকে তাদের সহযোগিতায় এগিয়ে আসি। এবং ঠিক এই কাজটাই আমাদের বর্তমানে যে প্রতিষ্ঠানে রয়েছি আমরা ভিডিওটি করছি, Child and Old Age Care, এই প্রতিষ্ঠানে কাজটি করে যাচ্ছে দীর্ঘ এগারো বছর ধরে। আমরা চাই আপনারা সকলে এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে সোহেল রানা রয়েছেন তিনি যেন তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আমি একটু আবারও তার কাছে যাচ্ছি। সোহেল ভাই, আপনার পরিবারের কথা মনে আছে?
পরিবারের কথা আমি যতটুকু জানি, আমার মা ছিল, আমার মায়ের আদর্শটা বেশি পাইছি আমি। আর আমার মাটা বয়স সাংবাদিক ইচ্ছা করে মাইরা দিছে দু হাজার ষোলো সালে। রাতের বেলা মা রোড পার হতে লাগছিল, বয়স সাংবাদিক মাইরা দিছে।
নিউ মার্কেটে বোম ফিট করে রাখছিল, তখন আমি নিউ মার্কেটে কাজ করতাম, আমি কোট বানাতাম। আমিও বাইরে ছিলাম আর আমার মা রোড পার হইতেছিল। আমরা পান সিট বেচতাম। আমার মা দোকানদার বন্ধ করে রিক্সা উঠতে লাগছিল, রিক্সা মেরেছে, রিক্সা লগ লগ মেরে গেছে। আর আমার মা এক মাস পনেরো দিন বেঁচে ছিল, ষোলো দিন গেলে মারা গেছে, ঠিক শনিবার দিন দুপুর এগারোটার সময়। আমার বাবা আজ পর্যন্ত একবার চোখের পানি হলো না আমার মার লেগা। বাপের পরিচয় দিয়েও না আমি কোনো জায়গায়।
পরিবার আর কে কে আছে?
আমরা এক বোন এক ভাই। আমার বোনটা মরে গেছে গা, ছোট বোন, আমি বড়, কিন্তু আমার বয়স আমি নিজেও কইতে পারি না।
এখন পরিবারে কেউ কি আছে?
আছে খালি চাচাই আছে সুরতপুরে,
চাচার নাম কি?
ফোরাত মোল্লা।
আপনার যে চাচা আছে সে যদি আপনাকে নিতে আসে আপনি কি যাবেন?
যদি ভালো মনে করে যদি নেয় তাহলে যাবো, আর যদি খারাপ মনে করে না তাহলে আমি যাবো না।
গিয়ে কি করবেন যদি নেয় তাহলে?
গিয়ে আর কি আর করুম, গাড়ি গুড়ি চালামু। আমি তো অটো গাড়ি চালাতে জানি।
সোহেল রানা তিনি আবারও তার পরিবারের কাছে ফিরে গিয়ে, তার স্বজনদের কাছে ফিরে গিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাচ্ছেন। তিনি চাচ্ছেন ভবিষ্যতে তিনি যেন সুস্থ হয়ে গাড়ি চালিয়ে বা যে কোনো পেশার মাধ্যমে নিজেকে যেন একটু স্বাবলম্বী করতে পারেন এবং এই আমাদের সমাজে আমাদের সাধারণ মানুষদের মতো করে যেন বেঁচে থাকতে পারেন। আমরা আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করব ভিডিওটি আবারও বেশি করে শেয়ার করবেন যাতে তার পরিবার খুঁজে পায় এবং তিনি যেন সকলের দোয়ায় খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠতে পারে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।